আমি আছি নিউ মার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেট, এটা হচ্ছে দোতলায় অবস্থিত। আর আমার সাথে যে ছোট্ট বারুদটি আছে সে বারুদের নাম হচ্ছে লালমিয়া। লালমিয়া হচ্ছে এর মানে কারিগর বলবো না, এটা বিস্তারিত জানার জন্য আসলে লালমিয়াকে দরকার। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। লালমিয়া, এই যে আমি বললাম সুতার তৈরি দোলনা, হ্যাঁ, মানে এটা কি আমি দেখতেছি দড়ি না সুতা?
অবশ্যই জি, এটা 100% অরিজিনাল কটন সুতা, 100% অরিজিনাল কটন সুতা।
আচ্ছা
এটা কিন্তু বেবিদের জন্য না, অনেকে ভাবতে পারেন যে বেবিদের, এটা কিন্তু অ্যাডাল্ট পারসনও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
350 কেজি ওজন নিবে একটা দোলনার ভিতরে, 350 অবশ্যই দুজন বসতে পারবেন, আপনার আমি সহ আরো একজন বসতে পারবেন।
350 কেজি দুইজনও বসতে পারবে। আচ্ছা
জি,
ফাইন। আচ্ছা, এটা তাহলে হ্যাঙ্গিং করবে যে, এটা কি বিক্রির সময় কি শিকড়টা দেওয়া হবে?
আমাদের A to Z, আমাদের দোকান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেবেন, এই আপনার দোলনা যে কোনোটায় একটু এখান থেকে দেখলে বুঝতে পারবেন এটা ছোট সাইজ, এখান থেকে শুরু করে আমাদের 60 ইঞ্চি পর্যন্ত সব সাইজের দোলনা আছে। তবে আমাদের থেকে যে কোনো দোলনা আপনি নেবেন, একেবারে বসার থেকে গদি থেকে শুরু করে দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, ঝুলানোর জন্য এস সিকল you angle, plus আরেকটা জিনিস আমাদের থেকে গিফট পাবেন আপনার এরকম খুব সুন্দর ডেকোরেশন করার জন্য মশুরি, সম্পূর্ণ 8টা আইটেম আমরা গিফট দিয়ে দিব।
নেট। আচ্ছা আচ্ছা লালমিয়া, তাহলে এর দাম কত পড়তেছে?
আমরা কিন্তু একেবারে পাইকারি রেটে সেল করে থাকি, তবে আপনাদের কয়েকটা ডিজাইন দেখতে হবে আগে। এই যে দেখেন, এটা আছে 26 ইঞ্চি চেয়ার দোলনা, এটা আমাদের থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এটার সাথে পাবেন একটা বসার গদি, একটা হেলান দেওয়ার গদি, ঝুলানোর জন্য এস সিকল you angle, Sara Bangladesh delivery free, এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3100 টাকা।
মানে মাল হাতে পায়ে টাকা।
মাল হাতে পেয়ে টাকা নেবেন।
ওয়াও।
আপনি যেরকম দোকানে এসে দেখতেছেন এরকম বাসায় যাবে, দেখবেন, চেক করবেন, তারপর রিসিভ করবেন।
আচ্ছা,
কেননা আপনি অর্ডার দিয়েছেন, হাতে পাওয়ার পরে যদি জিনিস পছন্দ না হয়, জি মাত্র 3100 টাকা, 3100 টাকা হলে নিতে পারবেন।
দাম তো জানি নাই লালমিয়া, দাম জানি নাই। 3100। ওকে ওকে লালমিয়া, আর কি আছে?
তারপর এটা হবে 30 ইঞ্চি বৌদোলনা, হাইটটা কিন্তু প্রায় 7 ফিট, নিচের ঝুল থেকে শুরু করে উপর পুরো 7 ফিট হাইট আছে।
হুম
এটার সাথে একটা বসার গদি, দুটো সাইড পিলো, একটা হেড পিলো, একটা দুটো, একটা এস, একটা সিকল, একটা you angle, সম্পূর্ণ আইটেম ফ্রি দিয়ে এটা দিচ্ছি আমরা মাত্র 4900 টাকা, মাত্র 4900 টাকা। তারপরে অনেক অনেক সাইজ আছে আমাদের কাছে, যেটা সারাদিনও ভিডিও শেষ করা যাবে না। আপনারা যদি আমাদের দোকানে আসেন তাহলে দেখে শুনে নিতে পারবেন। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু 1 টাকা অ্যাডভান্স ছাড়া দোলনা দেই, এছাড়া আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি, প্রত্যেকটা দোলনা আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখান থেকে কিন্তু আমাদের রেগুলার না হলেও 100 থেকে 150 প্রোডাক্ট আমাদের এখান থেকে পার্সেল যায় ঢাকা এবং ঢাকার বাইরে।
অনলাইন ডেলিভারি।
এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অনলাইন ডেলিভারি হবে, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আপনার প্যাকিং করতেছে।
আচ্ছা লালমিয়া, এই যে এইটা যে দেখলাম, এইটার দামটা জানলাম না তো।
এটা হচ্ছে 40 ইঞ্চি, এটার প্রাইস রাখবো মাত্র 8800 টাকা।
আচ্ছা, তার মধ্যে এখানে একটা গদি পড়বে, বালিশ পড়বে, আর নেট।
জি, একটা গদি, দুটা সাইড পিলো, একটা হেড পুলি, একটা মশুরি, একটা এস, একটা সিকল, একটা you angle, A to Z সবকিছু।
আচ্ছা, R net. আচ্ছা,
এছাড়া আরেকটা চমক দেখাবো আপনাদেরকে, আমরা কিন্তু দেখাবো একেবারে ফ্যামিলি সাইজের বেড দোলনা।
ও ওরে বাপরে, এটা বিশাল, এটা পারলে শোয়া যাবে।
আপনারা শুয়ে থাকতে পারবেন। জি জি, অবশ্যই শুয়ে থাকতে পারবেন।
হ্যাঁ,
বরাবর 5 ফিট আছে, 60 ইঞ্চি, এটা আমাদের থেকে নিতে পারবেন সবকিছু সহকারে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
বাহ
তারপরে যেগুলো আছে আমাদের চাইনিজ, অনেক সময় অনেক মুভিতে দেখা যায় আপনার নায়িকারা এখানে কিন্তু বসে আরাম করে। এই যে দেখেন, এইরকম ফাইবারের, চাইনিজ ফাইবারের দোলনা সব থেকে হেভিটাই পাবেন আমাদের কাছে, একেবারে চায়না থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটি আমাদের থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইস মাত্র 19,500 টাকা।
বাহ বাহ বাহ।
আর এছাড়াও কিন্তু আমাদের দোকানে আসলে কিন্তু আপনার হিউজ পরিমাণ দেখবেন। আপনি যদি একটু ভালো করে দোকানটা দেখেন তাহলে বুঝতে পারবেন কত বড় দোকান আমাদের। এখানে কিন্তু মার্কেট এরিয়ার ভিতরে সব থেকে বড় দোকান নিয়ে।
মানে এই বক্সের মধ্যে কি সবই দোলনা নাকি?
জি না, এগুলো দোলনা না, এগুলো বেবি আইটেম। আমাদের কিন্তু এই দোলনা সারা বেবি আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এখানে সুন্দর করে সাজানো আছে, এটা তো লালমিয়া তোমাদেরই না?
জি, এগুলো 30 ইঞ্চি দোলনা, আর এগুলো আছে 36 ইঞ্চি দোলনা।
হুম হুম।
এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে 36 প্লাস এখানে কয়েকটা আছে এগুলো হচ্ছে 30 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা হচ্ছে এই দোলনাটা বিক্রি করি।
কালার চয়েস থাকবে না, যে যেই চালাচ্ছে।
জি জি, কালার আছে এক একটা দোলনার ভিতরে 30টা প্লাস, 30টা কালার।
ও
আপনার মন থেকে বের করে একটা কালারের নাম বলে সেই কালারও বানিয়ে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
বাহ, আচ্ছা আচ্ছা।
জি, আপনার যদি ঢাকা এবং ঢাকার বাইরে আপনার ব্যবসা করতে চান, দোকানের জন্য নেবেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য একটা স্পেশাল ছাড় আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে।
হুম। লালমি, এত সুন্দর জিনিস কালেকশনের জন্য তো আসলে ঠিকানা দরকার, ঠিকানাটা একটু জানতে চাই।
অবশ্যই ঠিকানা দরকার। ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, 46, 47, 48 নম্বর দোকান, আয়শা সুইং কালেকশন।
হুম।